ওয়ে ওয়ে রিজু, চুপচাপ আছিস কেন? কি হয়েছে? শরীরটা খারাপ নাকি? কিছু বল।
না জ্যাঠামশাই, তেমন কিছু না, শুধু ওই লাশটা দেখে মনে হচ্ছে যে ও যেন কিছু বলতে চায়।
না না, ওইসব কোনো কিছু না, সবে নতুন তো, তাই তোর ওরকমই মনে হচ্ছে, পরে সব ঠিক হয়ে যাবে।
হুম, আমারও তাই মনে হয়, হয়তো আমার মনেরই ভুল হবে।
কিরে রিজু, দাঁড়িয়ে গেলি কেন?
না না জ্যাঠামশাই, তেমন কোনো কিছুই না। আসলে সন্ধেবেলায় যখন মেয়েটার বডিটাকে নিয়ে কবরে গেলাম মাটি চাপা দিতে, তখন যেন মনে হলো কি আমার কানে কানে বলে উঠল,
আমার দড়িটা কই?
না না, ওইসব কিছু না, তুই সব তোর মনের ভুল। তুই ঝড় বৃষ্টির মধ্যে তো ভুল শুনে ফেলেছিস। ওইসব প্রথমে আমাদেরও একটু আধটু হতো। ওইসব ছাড়, আমার মেঘের অবস্থা কিছু ঠিক লাগছে না, বাড়ির দিকে চ, যখন তখন বৃষ্টি নামতে পারে। শীতের জ্যোৎস্না রাতে ভাকুবাবু বাইরে বারান্দায় বসে আছেন। ভাকুবাবু বসে বসে রিজুর ওই বলা কথাগুলো ভাবছেন। ওইসব পলাপানের কথা ভাবলে হইবে? ওইসব একটু আধটু হয়, নতুন নতুন ছেলে, তাই এরকম ব্যাপার। ভাকুবাবু যখন এইসব কথা বলছিলেন তখন হঠাৎ করে ভাকুবাবু দেখলেন ঘরের সামনে যেন কে রক্তে ভরা পায়ের ছাপ নিয়ে ওনার উঠোনে উঠছে। ভাকুবাবু একটু চমকে গেলেন। ভাকুবাবু তখনই ঘরে গিয়ে সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ করে দেন।
জ্যাঠামশাই কি সত্যি বলল? আমি কি ভুল শুনেছি? আমার তো মনে হয় না, আমি তো পুরো স্পষ্ট শুনলাম।
আমার দড়িটা কই?
না, আমার তো মন বলছে না, আমি তো হয়তো ঠিকই শুনেছিলাম। কে জানি বাবা, যাই হোক হবে। এই কিডা কিডা আইলি আবার এত রাত্রে? দাঁড়া যাইতেছি। এত রাইত্রে আবার কিডা আইছে কি জানি। কিডা আইলো আবার এত রাত্রে বেলায়? দাঁড়াও দরজা খুলতেছি। কি চাও তুমি? আমি কোনো কিছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
পরের দিন অংশু আর রিজুর জ্যাঠামশাই রিজুর বাড়িতে আসেন।
ও কাউকে ছাড়বে না, ও সবাইকে মেরে দেবে, ও কাউকে ছাড়বে না, সবাই চলে যাও এখান থেকে।
শোনো জ্যাঠামশাই, যা অবস্থা দেখতে পাচ্ছি, আমার একটা জানাশোনা তান্ত্রিক আছে, চলো ওর কাছে যাই। শিবায় ওম নমঃ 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 শিবায় ওম নমঃ। বাবা, আপনি একটু সাহায্য করুন, আমার ভাইপোটা ঠিক নেই, ওকে একটা পেতনি ধরেছে, ও কেমন একটা করছে, একটু সাহায্য করুন। তোরা চিন্তা করিস না, আজ অমাবস্যার রাত, তোরা দড়িটা আর ওকে নিয়ে আয়, আমি সব ঠিক করে দেবো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, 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 ভগবতে বাসুদেবায় নমঃ।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দে আমাকে, তোরা সবাই মরবি, তোদের সবাইকে শেষ করে দেবো। আমার দড়িটা কোথায়? আমার দড়িটা দিয়ে দে।
ছেড়ে দে তুই ছেলেটাকে ছেড়ে দে, নাহলে তোকে এখানেই ভস্ম করে দেবো। আজ জীবনে তুই মানুষ হতে পারবি না। ছেলেটাকে ছেড়ে দে, এখনো বলছি তোকে, ছেলেটাকে ছেড়ে দে।
না, আমি ছাড়বো না, আমি সবাইকে শেষ করে দেবো। হা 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 হা। তোরা মরবি আমার হাতে, খুব তাড়াতাড়ি মরবি। আমাকে ছেড়ে দে, এখনো ভালো কথা বলে দিচ্ছি, যেতে দে আমাকে।
ঠিক আছে তাহলে দাঁড়া, আমি তোর ব্যবস্থা নিচ্ছি। তোর দড়িতে আমি এখন আগুনে ফেলে দিলাম, তুই এখন ভস্ম হয়ে যাবি। তুই জীবনে এই ছেলেকে ধরবি না, আর না তুই জীবনে এখানে আসবি। তোকে আমি আজকে থেকে ভস্ম করে দিলাম, তোর আর কোনো কিছু থাকবে না।